আমাদের পৃথিবীর নিচে এমন এক নীরব জগৎ রয়েছে যেখানে দিনের আলো পৌঁছায় না, আর এর চারপাশ ঘিরে থাকে অদৃশ্য অন্ধকারের চাদর। সেই অন্ধকার ভেদ করে নিঃশব্দে ভেসে বেড়ায় এক রহস্যময় শিকারী সাবমেরিন। সাবমেরিন হলো মানুষের তৈরি এমন এক বিস্ময় যা হাজার হাজার ফুট গভীরে গিয়ে অদৃশ্য হয়ে যেতে পারে, যেখানে পানির চাপ এতটাই ভয়ঙ্কর যে এক মুহূর্তে ইস্পাতের দেওয়ালও গুঁড়িয়ে যাবে। তবুও এই যন্ত্রের ভেতরে মানুষ শ্বাস নেয়, ঘুমায়, খায়, যেন সমুদ্রের তলদেশে এক ভাসমান শহর। কিন্তু সাবমেরিনের প্রকৃত রহস্য লুকিয়ে আছে তার গোপন ক্ষমতায়। কিছু সাবমেরিন সমুদ্রের গভীরে সপ্তাহের পর সপ্তাহ স্থির হয়ে থাকে, কারো চোখে ধরা না পড়ে, শত্রুর গতিবিধি নজর রাখে, গোপন বার্তা পাঠায়, এমনকি মুহূর্তের মধ্যে পারমাণবিক হামলার নির্দেশ দিতে পারে। সমুদ্রের বুকের ভেতর দিয়ে এগিয়ে যাওয়ার সময় বাইরের পৃথিবী জানতেই পারে না যে এদের অস্তিত্ব রয়েছে। আরও রহস্যময় হলো, আজও বিশ্বের বহু সাবমেরিনের প্রকৃত গতি, গভীরতা আর মিশনের কথা কড়া গোপনীয়তায় ঢাকা। কেউ জানে না ঠিক কতটা গভীরে যেতে পারে তারা, বা কোনো কোনো গোপন জলে নিস্তব্ধ ঘাপটি মেরে আছে। সাবমেরিন কেবল প্রযুক্তির বিস্ময় নয়, এটি এক নীরব ছায়া যা সমুদ্রের অদৃশ্য জগতে বুনে চলে ক্ষমতা, ভয় আর রহস্যের এক চিরন্তন গল্প।